আসসালামু আলাইকুম। আমরা স্ক্রিনে তিনটে এক্সাম্পল দেখতে পাচ্ছি। First example, I, you and Rahat went there. আমরা বাংলায় বলে থাকি আমি, তুমি এবং সে বাজারে গিয়েছিলাম অথবা মার্কেটে গিয়েছিলাম, কিন্তু ইংরেজিতে আমরা এই ফর্মটি ব্যবহার করতে পারবো না। আমরা ইংরেজিতে এটা একটু ভিন্নভাবে ব্যবহার করে থাকি। First example, I, you and Rahat. এখানে প্রথমে ফার্স্ট পার্সন ব্যবহৃত হয়েছে, এখানে প্রথমে ফার্স্ট পার্সন ব্যবহৃত হয়েছে, তারপর সেকেন্ড পার্সন এবং সর্বশেষ থার্ড পার্সন। বাট ইংলিশের ক্ষেত্রে যে নিয়মটি আমাদের ফলো করতে হবে সেটি হলো টু থ্রি ওয়ান। এই একটি নাম্বার মনে রাখলেই আপনাদের এই কনফিউশনটি পুরোপুরি দূর হয়ে যাবে। প্রথমে আমরা ইউজ করব you second person, তারপর ইউজ করব থার্ড পার্সন রাহাত, এবং সর্বশেষ ইউজ করব I first person. So moral of the story হলো, আমরা যখন ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সনকে একসাথে সাবজেক্ট হিসেবে ব্যবহার করব, তখন আমরা ওয়ান টু থ্রি ইউজ না করে টু থ্রি ওয়ান, অর্থাৎ প্রথমে সেকেন্ড পার্সন, তারপর থার্ড পার্সন, তারপর ফার্স্ট পার্সন ইউজ করব। সেকেন্ড এক্সাম্পল আমরা দেখতে পাচ্ছি you, Rahat and I are guilty. এই সেন্টেন্সের মধ্যে প্রথমে সেকেন্ড পার্সন এসেছে, তারপর থার্ড পার্সন এবং সর্বশেষ ফার্স্ট পার্সন। এখন আমরা তো অলরেডি রুলস শিখে ফেলেছি যে ইংলিশে যখন তিনটি পার্সন একসাথে আসে, আমাদেরকে প্রথমে সেকেন্ড পার্সন, তারপর থার্ড পার্সন, তারপর ফার্স্ট পার্সন ইউজ করতে হবে। তাহলে এই রুলস আকারে তো সেকেন্ড সেকেন্ড এক্সাম্পলটি আছে, এটি সঠিক। আসলে এই সেন্টেন্সটি পুরোপুরি ভুল, কারণ যখন অপরাধ স্বীকার করা অর্থ বোঝাবে তখন আমরা টু থ্রি ওয়ান এই রুলসটি অ্যাপ্লাই করতে পারবো না, বরং আমাদেরকে ওয়ান টু থ্রি অর্থাৎ প্রথমে ফার্স্ট পার্সন, তারপর সেকেন্ড পার্সন, তারপর থার্ড পার্সন ইউজ করতে হবে। সো সেকেন্ড এক্সাম্পলে আমরা প্রথমে ইউজ করব আই, তারপর ইউজ করব ইউ এবং সর্বশেষ ইউজ করব রাহাত। সো এক্সাম্পলটি হবে I, you and Rahat are guilty. Third example আমরা দেখতে পাচ্ছি I, you and Rahat committed the crime. এই সেন্টেন্সটি পুরোপুরি সঠিক আছে, কারণ এটি এটি দ্বারাও কিন্তু অপরাধ স্বীকার স্বীকার করা বুঝিয়েছে। তাই ফার্স্টে আমরা ফার্স্ট পার্সন ইউজ করেছি, তারপর সেকেন্ড পার্সন এবং সর্বশেষ third person. So moral of the story হলো, যদি ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন একসাথে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, তখন আমরা যে রুলসটি ফলো করবো সেটা হলো two three one, second person, third person এবং ফার্স্ট পার্সন। তবে যদি অপরাধ স্বীকার করা অর্থে বোঝায়, সেক্ষেত্রে আমরা ওয়ান টু থ্রি অর্থাৎ প্রথমে ফার্স্ট পার্সন, তারপর সেকেন্ড পার্সন, তারপর থার্ড পার্সন ইউজ করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।